আপনার যেহেতু নিজস্ব একটা ছোট একটা নিজের প্রয়োজন মেটাতে পারে এমন একটা সবজি বাগান আছে, তো সেই সবজি বাগানে আপনি নিয়মিত ভিডিও করতেছেন, সেইটাকে আপনি ব্যবহার করতেছেন আপনার পোর্টফোলিওটাকে প্রমোট করার জন্য, বা আপনি নতুন কোনো একটা স্কিল যদি ডেভেলপ করেন সেই স্কিলটা মানুষের সামনে দেখানোর জন্য সেই ভিডিওটাকে আপনি ব্যবহার করতেছেন, যে ভিডিওটা আপনি আপনার বাগানের জন্য করছিলেন। তো এইখানে আমার মানে অনেকের যেটা হয় সেটা হচ্ছে তার ভয়েসটাকে সে এখানে আনতে চায় না, অথবা তার নিজের ফেসটাকে আনতে চায় না। তবে আমি ধরতেছি ভয়েসটাকে হয়তো আনতে চাচ্ছে না, যেটা হতে পারে এমন, যেমন হচ্ছে এটা হলো আমার বাগান এবং আমি এখানে সবজি বাগান, আমি এখানে কোনো ধরনের কোনো কথা বলি নাই, শুধুমাত্র ভিডিও করে গেছি। তো মনে করেন এইখানে আমি যখন আমার নিজের ভয়েসটা দিতে চাচ্ছি না, আশেপাশে প্রকৃতির যে আওয়াজটা হচ্ছে, আমার সেই জল দেওয়ার আওয়াজ, বাতাসের আওয়াজ, এই আওয়াজটাই থাক, বা পাখির ডাকাডাকি এটাই থাক। কিন্তু হঠাৎ করে কেউ একজন এসে আমার কাছে জিজ্ঞেস করতেছে কিভাবে বানিয়ে দিচ্ছ বা কি করতেছো তুমি এখানে, এটা হয়তো জিজ্ঞেস করে বসলেন। তো আমি চাই যে আমার ওই কনভারসেশনটুকু এখানে না থাক। এটা যদি আমি করতে চাই তাহলে আমি কি করতে পারি, আমি মনে করেন এইখান থেকে আমার সে শুরু হয়েছে কনভারসেশনটা, হ্যাঁ কনভারসেশনটা জাস্ট এখান থেকে শুরু হলো, তো আর এখানে এসে হয়তো শেষ সাপোজ। তো এর জন্য আমি যেটা করতে পারি, প্রথম হচ্ছে যেহেতু আমার ভয়েসটাকে আমি রাখতে চাচ্ছি না, তো আমি অডিওটাকে আলাদা করে ফেলি। এখান থেকে আমি অডিওটাকে জাস্ট আলাদা করে ফেললাম। এবার আমি অডিওতে সিলেক্ট করে আছি, কিন্তু দেখেন অডিওটা হাইলাইট হয়েছে চারিপাশে এই যে সার্কেল হিসাবে, আর এইখানে যখন আমি ক্লিক করতেছি তখন এটা হাইলাইট হয়ে গেছে। এবার এইখানে আমি এইখান থেকে আমি শুরু করতে চাচ্ছি যে 49 সেকেন্ড থেকে আমি এটা কাটাকাটি একটু সুবিধা করার জন্য আমি 1 মিনিট থেকে শুরু করি। এই যে 1 মিনিট এখান থেকে শুরু করলাম আমি, এবং এখানে আমার অডিওটা যেহেতু হাইলাইট করা আছে আমি এখান থেকে কাটা শুরু করতেছি। আমি কিবোর্ড থেকে প্রেস করব, যদি আমি উইন্ডোজ ইউজার হই তাহলে কন্ট্রোল বি, আর যদি ম্যাক ইউজার হই তাহলে কমান্ড বি। আমি প্রেস করলাম, এই যে দেখেন এখান থেকে কিন্তু আমার এটা আলাদা হয়ে গেছে। এবার ঠিক এইখান থেকে শুরু করে আমি কথা বলছি হয়তো কত পর্যন্ত, আমার ভিডিও কিন্তু কাটেনি, আমার শুধুমাত্র অডিও কেটে গেছে। এবার আমি 30 সেকেন্ড পর্যন্ত, মানে 1 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত আমি কেটে কেটে এইখানে আমি আসলাম, আসার পরে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর সরি, হ্যাঁ এই যে আমি ক্লিক করলাম, এখানে আমি দেখতেছি 1 মিনিট আমি একেবারে 30-এ রাখতে চাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ এখানে রাখি, অসুবিধা নেই আমার এটা। এবার আমি আবার এখান থেকে কন্ট্রোল বি প্রেস করলাম, আমার মাঝের এই অংশটা কিন্তু আলাদা হয়ে গেছে। এই একটা পার্ট, একটা পার্ট, একটা পার্ট, একটা পার্ট, আমার তিনটা পার্ট তখন আলাদা আলাদা। এবার আমি এই পার্টটাকে এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমার এইখান থেকে এই অংশটুকু এটা কিন্তু এখন আলাদা হিসেবে আছে, আমি এটাকে টেনে নিয়ে এর সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর যেহেতু আমার আর কোনো ভয়েস নেই, পাখির কিচিরমিচিরি আছে শুধুমাত্র, কিন্তু এই অংশে যাওয়ার পরে তো এখানে আমার ফাঁকা হয়ে গেছে। এটাকে আপনি ইচ্ছা করলে ফাঁকা রেখে দিতে পারেন, অথবা আরেকটা কাজ করতে পারেন যে আপনি এইখান থেকে, সরি, এইখান থেকে আপনি জাস্ট এটাকে কপি করে নিলেন, কপি করে নিয়ে এখান থেকে পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর মানে কন্ট্রোল বি কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম আমি। এবার আমি এই পর্যন্ত আসার পরে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এটাকে আলাদা করে ফেললাম এবং এটাকে আমি ডিলিট করে দিলাম। তাহলে আমার এখন এই অংশটুকু আছে। তাহলে আমি টোটাল সময়টা জুড়ে আমি শুধুমাত্র আমার এই পাখির কিচিরমিচির ছাড়া আর কোনো ধরনের কোনো কিছু থাকবে না। তো এইবার আপনি যদি এখানে এটাকে এক্সপোর্টও করেন, এক্সপোর্ট করার পরে আপনার যেভাবে রেজুলেশন দরকার হয় সেটা ফিক্স করে নেবেন, তখন আপনি দেখবেন যে আপনার সেই কথা বলা যে অংশটুকু বা আপনার যে অপ্রয়োজনীয় যে অংশটুকু সেই অংশটা কিন্তু নেই, কিন্তু ভিডিওটা কিন্তু সেই ভিডিওটার অংশেই আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার অপ্রয়োজনীয় যে অডিও সেটাকে রিমুভ করে দেওয়ার। তবে কখনো যদি আপনার দরকার হয় এমন, আমি আসলে এইটাকে আমি অ্যাড করতেই চাচ্ছি না, এখানে যেখানে যে অডিও আছে সেখানে সেই অডিওটাই থাক, এরকম যদি আমি চাই। কিন্তু আমি চাইছি এখানে আমার একটা ভয়েস এখানে অ্যাড হয়ে যাক। আমি এখন হয়তো কোনো একটা জিনিস আমি এখানে বর্ণনা করতে চাচ্ছি, তার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমার এখানে দেখেন রেকর্ড নামে একটা বাটন আছে, ভয়েস ওভার। তো আমি সেই ভয়েস ওভারটা এখানে যদি আমি ক্লিক করি, ভয়েস ওভার দেওয়ার জন্য আমি এখন রেডি হলাম এবং এটাকে আমি এখন বর্ণনা করব, আমার এখানে অডিও হিসেবে থাকবে। তো আমি এখানে যেটা করার জন্য চেষ্টা করেছি সেটা হচ্ছে গাছে আমি প্রতিদিন যে সন্ধ্যার সময় আর সকালবেলাতে যে জলটা দেই, এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এখন বিকালবেলার দিকে। আর হচ্ছে এই যে দেখতেছেন এগুলো কিন্তু কুমড়া গাছের পাতা, এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার হর্তুকি গাছ, হর্তুকি বা বহেরা যে কোনো একটা, এটা সম্ভবত হর্তুকি বলে এটাকে, হর্তুকি গাছ। আর এটা হচ্ছে আমি এখান থেকে সেই গাছের যে এইখানে দেখেন পাতাগুলো কিন্তু একটু বড়, তার কারণ হচ্ছে আমি এখানে কুমড়া গাছটাকে তুলে নিয়েছি।
তো আমার রেকর্ড করা শেষ। আমি দেখতেছি আমার রেকর্ডে অনেকখানি বেশি হয়ে গেছে, আমি এখানে রেকর্ডের এই অংশটুকু একটু কেটে দিই, এখানে নিয়ে আসি, এখান থেকে কেটে দিলাম এটা, দিয়ে আমি এইটাকে আর একটু সামনে নিয়ে আসি। তাও আমি দেখতেছি যে আমার এটা বড় হয়ে গেছে, আমি এটাকে আর একটু সরাই দিলাম। এটা আপনার আসলে নিজের মতো করে ঠিক করে নিতে হবে যে আমি কতটুকু ভয়েস ওভার হিসেবে রাখতে চাচ্ছি, কতটুকু চাচ্ছি না। আমি যদি এখন এটা ছাড়ি তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন।
এখানে যেটা করার জন্য চেষ্টা করেছি সেটা হচ্ছে গাছে আমি প্রতিদিন যে সন্ধ্যার সময়।
আমি একটু আগে যে রেকর্ডটা করছি সেই রেকর্ডটা কিন্তু এখানে চলে আসছে। তাহলে আপনি কাজ করতে করতে আপনি যদি চান, আপনি কখনো যদি আপনার মনে হয় যে আপনি অডিওটা টোটালি আপনি রিমুভ করে দেবেন, দিয়ে আপনার নিজস্ব ভয়েস ওভার দিতে সেটাও দিতে চান, সেটাও পারবেন। আবার যদি মনে করেন যে না, আমি আসলে নির্দিষ্ট অডিও অংশটুকু বাদ দিয়ে আমি আমার মতো করে এখানে আমি একটু আগে যেটা দেখালাম যে এই অডিওটাই যেহেতু পাখির কিচিরমিচিরি এবং আপনার নিজস্ব রেকর্ড করা, তো আপনি সেটাকে আবার পেছনের অংশ নিয়ে জোড়াই দিয়ে আবার যদি এক্সপোর্ট করেন সেটাও কিন্তু আপনি করতে পারেন। আর তবে এই যে পেছনের থেকে যে এক্সট্রা যে অংশ এটুকু আমার কেটে দিতে হবে, এটা আমি কেটে দিলাম, ঠিক আছে। আমার তাহলে আর এক্সট্রা কোনো ধরনের কোনো এখানে আর নেই। তো এই হচ্ছে আপনার ভিডিও থেকে অডিও আলাদা করে নিয়ে আপনি যদি স্পেসিফিক কোনো একটা অংশ যদি আপনার ভালো না লাগে সেটাকে আপনি বাদ দিয়ে দেওয়ার একটা সহজ সরল উপায়, যেটা আপনি CapCut দিয়ে করতে পারবেন এবং খুব সহজে করতে পারবেন। তো আমি চাই আপনারা নিজের সবজি নিজে উৎপাদন করেন, নিজে খান এবং পরিবারের অন্যান্য যে সদস্য আছে তাদেরও খাবারের যে সবজি চাহিদা যেটা সেটা পূরণ করেন। ভালো থাকেন, সাবধানে থাকেন, নিজের কাছের মানুষগুলোকে ভালো রাখেন।